খোসা ছাড়িয়ে ফেলা চিংড়ি মাছ দিয়ে মজাদার আলু চচ্চড়ি একবার হলো বাসায় ট্রাই করবেন, এত মজার চচ্চড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি চিংড়ি মাছগুলাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে চিংড়ি মাছের মাথার উপর অনেক বালু থাকে, ভালো করে পরিষ্কার করতে হয়। যা হোক, খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সুন্দর করে নিয়ে নিয়েছি। একটা কড়াইতে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। কেন? এখানে আমি হাতে মাখিয়ে রান্না করব। যা হোক, এখানে রসুন বাটা সুন্দর করে দিয়ে দিলাম। তো এখানে একে একে আমি সব মশলাগুলো মানে দিব। তো আমি এটা হাতে মাখিয়ে রান্না করব, যেহেতু চিংড়ি মাছ দিয়ে আলু চচ্চড়ি, তা হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হবে। আপনাদেরকে অনুরোধ রইল সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যা হোক, এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এটা পরিমাণ মতো, যে যারা যেরকম খেতে চান টেস্ট অনুযায়ী আপনারা মশলাগুলো ব্যবহার করবেন। তো এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে, দেখেন হাতে মাখাবো, একটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি হাতে মাখিয়ে তারপরে চলে আসছি। দেখেন তবুও হাতে মাখিয়ে দেখাচ্ছি আমি কিভাবে মাছটাকে হাতে মাখিয়েছি। দেখেন মাছটা একদম নরম নরম, হাতে মাখছি মনে হয় এভাবেই খাওয়া যাবে, এরকম একটা সুন্দর কালার এসে গেছে। তো আমি সুন্দর করে হাত ধুয়ে মানে ঝোলটা দিয়ে দেব একেবারে। এই তো এই পানিটুকু দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। খেতেও কিন্তু অনেক মজা হবে। তো চুলাতে বসিয়ে দিলাম মাখিয়ে, তো সুন্দর করে। এই তো আমার তরকারিটা হচ্ছে, আপনারা সবাই দেখতেই থাকুন, ভিডিওর সাথে থাকুন। যাই হোক, রান্নাটা করতেছি, এখানে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এখানে দুপুরের জন্য রান্না করেছি মশারির ডাল, আর সাথে এখানে চিংড়ি দিয়ে আলু চচ্চড়ি। তো ভাত বসিয়ে দিয়েছি ওখানে, ভাত তো হয়ে গেছে আমার, মানে সব রেডি হয়ে যাচ্ছে দুপুরের খাবারের জন্য। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই একটা সহজ কাম, রাইস কুকারে ভাত রান্না তাড়াতাড়ি হয়ে যায়। যা হোক, এখানে পানিগুলো দেখেন একদম শুকিয়ে যাচ্ছে, সুন্দর করে আলুগুলো মজে গেছে, চিংড়ি মাছগুলো হয়ে গেছে। ফ্রিজে রাখা টমেটোগুলো যে এত ভালো হবে আমি কখনো ভাবিনি। আমি ভাবতেছি আল্লাহ বাঁচাইলে বছর আসলে আমি বেশি বেশি করে টমেটো রাখবো। দেখেন কত সুন্দর হয়েছে টমেটো, কালারটা দেখলে মনে হয় জাস্ট অনেক সুন্দর হয়েছে, অনেক ঘ্রাণ, মানে অন্যরকম একটা ঘ্রাণ বাইর হয়েছে। শুকনো শুকনো করে ফোড়া ফোড়া করে চচ্চড়িটা করেছি। তা আপনারা এভাবে বাসায় একবার হলো ট্রাই করবেন, আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়ে ভাত খেতে পারবেন ইনশাল্লাহ, বলে রাখলাম। তো সবাই ট্রাই করবেন কিন্তু।
তো দেখেন আমি এটা এখন নামাবার পালা কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু খেতে বসে যাচ্ছি, মানে এটা দেখে আর লোভ সামলানো সম্ভব না, আগে আমি খাবো তারপরে সব কিছু। এই তো আমি খেতে চলে গেছি। দেখেন এখানে নিয়ে নিয়েছি, সাথে একটা নিয়ে নিয়েছি বোম্বাই মরিচ, নোয়াখালী থেকে এনেছিল আমার হাজব্যান্ড। তো আমি আজকে এটা দিয়ে ভাত খাবো ইনশাল্লাহ। অনেক মজার একটা তরকারি। এই তো সাথে মশারির ডাল আছে, এই চচ্চড়িটা আর আগের তরকারি আছে, এগুলা দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল তরকারিটা। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি। দেখেন মরিচ দিয়ে ভাতের একটা লোকমা খেলে দেখবেন অনেক মজা। যা হোক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।